আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাইতে অবস্থানরত আছেন মাননীয় ধর্মমন্ত্রী। তিনি চরমোনাই জামিয়ার আল কারিম জামে মসজিদে ছাত্র এবং ওস্তাদ সহ বিভিন্ন মুসল্লিদের সামনে নসিহত পেশ করতেছেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফটক মারি দিচ্ছে, ভিডিও করি গাড়ি।
কি পুরো ভিউজ, পুরো ভিউজ হয়ে গেছে।
গাড়ি করি।
সালাম আলাইকুম। দেরি তো হয়ে গেল বিভিন্ন জায়গায়, আমি তো থাকতে পারলাম না।
সালাম।
আপনার নাম কি?
শহীদ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর।
দেখা হয়েছে তো
জাকাত বোর্ডের।
অনেকবার পরে।
তাহলে এখন আপনিও তো আছেন, আমি খাওয়া দাওয়া করছি। কথা ছিল সাড়ে বারোটা পৌনে একটা বাজে। না ঠিক আছে, মূল ব্যাপার আমি আগে খাইয়ে নিচ্ছি, আমার নারায়ণ হ্যাঁ তো জানি আমি। ঠিক আছে, তো এখন যেহেতু তোমরা আসো বিশেষ করে ওই তোমাদের
এদিকে একটু এদিকে ডান দিকে। আমার মাদানি হুজুর কই?
এদিকে এদিকে আছে আছে।
এই যে এইটা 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 হ্যাঁ এটা দিকে। ছবি না ছবি না হুজুর এটা।
স্যার দশ স্যার একটু ভিতরে, স্যার একটু ভিতরে।
স্যার একটু সাইডে দেন।
গায়ে হাত দাও, গায়ে গায়ে হাত দাও।
রং তুলো, রং তুলো, শোন।
আর দাঁড়ায়নি।
ব্যানার আছে?
ব্যানার উঠাইন, ব্যানার।
দাঁড়ানোটা হয়নি।
এটা গাড়িতে দিয়ে দিয়ে এই
এ ভাই, আপনি এদিকে আসেন, এই এই পাশটাতে নেন।
গাড়িতে
এই মিডিয়ার একটু সাইড দেন, মিডিয়া মিডিয়া সাইড দেন।
বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের পক্ষ থেকে হযরত রহমান।
সবাই
আরে সবার জন্য যেটা মেহমানদের
হ্যাঁ, সেগুলো
আমরা ছাত্র যেখানে আছে ওখানে যাই।
একটু
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
ওইগুলো নিয়ে এটা বক্স করে।
নামাজ পড়ছেন?